স্বতন্ত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের স্বাধীন স্বতন্ত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের স্বনামধন্য চেয়ারম্যান পীর সুফি আল্লামা নূরে আলম সুফি হুজুর এখন আমাদের সামনে বক্তব্য রাখবে। স্বাধীন স্বতন্ত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের সম্মানিত চেয়ারম্যান পীরের তরিকত আল্লামা সুফি নূরে আলম সুফি বাবা এখন বক্তব্য রাখবে।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين وعلى آله وصحبه وسلم.
হ্যালো,
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين.
পরে ফোন দাও দরদি, ঢাকা।
প্রিয় ভাই আমার, অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। আজকে রমজানের 27 তারিখ, 27শে রমজান, ঠিক কিনা ভাই? আজ 27শে রমজান আমাদের কথা ছিল আমাদের স্ত্রী সন্তানদেরকে নিয়ে আমরা মার্কেট করার, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা মার্কেটে যেতে পারলাম না। এখন ঈদের দিন, ঈদের আনন্দ করার কথা ছিল, সমস্ত ঈদ আনন্দ আমাদের ম্লান হয়ে গেছে। কারণ ভাইয়ের আমার, প্রিয় ভাই আমার।